দেহের লজ্জাস্থান প্রকাশ করে যদি সেলিব্রিটি হওয়া যায়, তাহলে কুকুর, বিড়াল, গরু, ছাগল হচ্ছে সবচেয়ে বড় সেলিব্রিটি। শালা রিলেশন থাকা অবস্থায় গার্লফ্রেন্ডের মাসের মধ্যে দুইবার করে বিয়ের প্রস্তাব আসে, আবার সেই রিলেশন যখন ব্রেকআপ হয়ে যায় পাঁচ বছরেও দেখি সেই গার্লফ্রেন্ড অবিবাহিত থাকে। যেই বুকের মধ্যে আমি নাই, সেই বুকের মাঝখানে গ্যাস্ট্রিকের ব্যথা হয়। পৃথিবীতে চারটা কাজ একেবারে করা অসম্ভব। এক নম্বর হচ্ছে পিঁপড়ার ঠোঁটে লিপস্টিক দেওয়া, দুই নম্বর হচ্ছে হাতিকে কোলে নেওয়া, আর তিন নম্বর হচ্ছে মশাকে শাড়ি পরানো, আর চার নাম্বার হচ্ছে মেয়েদেরকে বোঝানো। শালা সব সামলাইতে পারি, শুধু মুখ সামলাইতে পারি না। ধুমধাম উচিত কথা বলে ফেলি।